বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর প্যাটার্ন, বিভিন্ন বোর্ডের অঙ্কগুলো নিয়ে এবং বিভিন্ন সালের অঙ্ক নিয়ে। আশা করি তোমরা মনোযোগ দিয়ে অঙ্কগুলো দেখবে এবং শিখবে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ। প্রশ্নটি হচ্ছে সাত তেরো উনিশ পঁচিশ একটি প্যাটার্ন। ক নম্বর তিনশো পঁচিশকে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। খ নম্বর প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে বান্নতম পদ নির্ণয় করতে হবে। গ নম্বর প্যাটার্নটির প্রথম একশো তিরিশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। ইতিপূর্বে আমরা এরকম অঙ্ক করেছি, তারপর এটা বোর্ডের অঙ্ক ওরকমই হবে। সমাধান ক নম্বর এখানে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশকে দুটি বর্গের সমষ্টি প্রকাশ করলে তিনশো পঁচিশের যদি আমরা ভাঙ্গি এক যোগ তিনশো চব্বিশ, একের বর্গ হচ্ছে এক স্কোয়ার আর তিনশো চব্বিশের বর্গ হচ্ছে আঠারো স্কোয়ার। এমনভাবে ভাঙতে হবে যাতে এর বর্গে সাজানো যায়। তিনশো পঁচিশ হচ্ছে একশো যোগ দুশো পঁচিশ, একশো হলো দশ স্কোয়ার আর দুশো পঁচিশ হচ্ছে পনেরো স্কোয়ার। তাহলে আমরা তিনশো পঁচিশকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম। হচ্ছে তিনশো পঁচিশকে দুটি ভিন্ন উপায়ে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি প্রকাশ করা হলো। খ নম্বর প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে বান্নতম পদ নির্ণয় করতে হবে। প্যাটার্নটি হচ্ছে সাত তেরো উনিশ পঁচিশ, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে তেরো বিয়োগ সাত ছয়, উনিশ বিয়োগ তেরো ছয়, পঁচিশ বিয়োগ উনিশ ছয়। তো প্রতিবার পার্থক্য বা প্রতি ক্ষেত্রে পার্থক্য ছয়, অর্থাৎ প্রতি ক্ষেত্রে বা প্রতিবার ছয় করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে প্রথম পদটা হচ্ছে সাত, সাতের যদি আমরা ভাঙি, যেহেতু প্রতিবার ছয় করে বৃদ্ধি পেয়েছে এজন্য আমাদের প্রথম আনতে হবে ছয় যোগ এক, মানে ছয়ের গুণিতক হিসেবে সাজাইতে হবে। সাতের ভাঙলে ছয় যোগ এক, ছয় গুণ এক যোগ এক, ছয়ের গুণিতক হচ্ছে ছয় গুণ এক, ছয় গুণ দুই, ছয় গুণ তিন, ছয় গুণ চার, ছয় ক। আর যেহেতু সাত, ছয়ের নামতা ছয় ওকে ছয়, ছয়ের সাথে কত যোগ করলে সাত হবে এক, এজন্য প্রতি ক্ষেত্রে এক যোগ করতে হবে, ছয়ের নামতা যোগ এক, তাহলে এই সংখ্যাগুলি পাবো আমরা। তাহলে বীজগাণিতিক রাশিটা পাইলাম আমরা ছয় ক যোগ এক, প্রথম পদ ছয় গুণ এক, দ্বিতীয় পদ ছয় গুণ দুই, তৃতীয় পদ ছয় গুণ তিন, প্রতি ক্ষেত্রে এক করে যোগ হবে, চতুর্থ পদ ছয় গুণ চার যোগ এক, তাহলে কত পদ ছয় ক যোগ এক, তো বীজগণিতিক রাশিটা ছয় ক যোগ এক, তাহলে বান্নতম পদ হবে ছয় গুণ বান্ন যোগ এক, ছয় দিয়ে বান্ন গুণ করলে ছয় দুগুণ বারো, দুই হাতে রইল এক, পাঁচশো তিরিশ আর এক একত্রিশ যোগ এক, তো ছয়শো তেরো।
এখন গ নম্বর হচ্ছে, গ নম্বর খ হাতে প্রাপ্ত প্যাটার্নটির বীজগাণিতিক রাশি হচ্ছে ছয় কো যোগ এক, তাহলে একশো তিরিশতম পদ এখানে বের করতে হবে, ছয় গুণ একশো তিরিশ যোগ এক, ছয় একশো তিরিশ হলো সাতশো আশি যোগ এক, তো সাতশো একাশি। তো প্যাটার্নটির প্রথম একশোটি পদের সমষ্টিটা হচ্ছে কি সাত যোগ তেরো যোগ উনিশ যোগ পঁচিশ যোগ ডট ডট সাতশো একাশি শেষ পদ। এখানে প্রথম পদ সাত, শেষ পদ সাতশো একাশি, পদসংখ্যা হলো একশো তিরিশ, যেহেতু একশো তিরিশটি পদের সমষ্টি। অতএব সমষ্টির সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ হচ্ছে দুই। তো প্রথম পদ সাত, শেষ পদ হচ্ছে সাতশো একাশি গুণ পদসংখ্যা হচ্ছে একশো তিরিশ, যেহেতু একশো তিরিশটি পদের সমষ্টি। এখন সাত আর সাতশো একাশি যোগ করলে সাতশো আটাশি গুণ একশো তিরিশ, দুই দিয়ে ভাগ করলে দুইয়ের দুই ওকে দুই, এটা এক, এটা হচ্ছে এক, দুই ওকে দুই এক, আর দুই দিয়ে সাতশো আটাশি ভাগ করলে তিনশো চুরানব্বই গুণ একশো তিরিশ। এটা এটা গুণ করলে, যে এখানে গুণ করে দেখেছি, এটা গুণ করলে একান্ন হাজার দুইশো বিশ, এটা হইল উত্তর। এটা একশো তোমার তিরিশটি পদের সমষ্টি বের করলাম আমরা। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। বারবার করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, এটি বোর্ডের অঙ্ক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।